গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আবার চলে এসেছি একটা নতুন ডেলি ভ্লগ নিয়ে। তো দেখো আজকে সকালবেলায় ঘুম থেকে উঠে থেকেই দেখছি এরকম মেঘলা ওয়েদার, তবে ওয়েদারটা খুবই সুন্দর। তো এই যে দেখো এই মেঘলা ওয়েদারে গরম গরম আদা দিয়ে চা আমি বসিয়ে দিলাম। তো এই ঠান্ডা ঠান্ডা ওয়েদার বা মেঘলা ওয়েদারে আমার আদা দিয়ে চা খেতে খুবই ভালো লাগে, আর সুব্রতও আদা চা খেতে খুবই ভালোবাসে। তো এই সময়টা আমার যতই কাজ থাকুক না কেন, চা খেতে খেতে একটু সময় ধরে রিল্যাক্স করতে আমার খুবই ভালো লাগে। আর দেখো বাইরে বৃষ্টিও শুরু হয়ে গেছে, তো আমি এখানে বসে বসে বৃষ্টি দেখতে দেখতে চা খাচ্ছি। তো বৃষ্টি দেখতে দেখতে চা খাওয়ার মজাই আলাদা। তো দেখো আমার এখনও অবধি বিছানাপত্র কিচ্ছু গোছানো হয়নি, আর জামা কাপড়ও কিচ্ছু শোকায়নি বলে ঘরে মিলে রেখেছিলাম। তো চলো ঘরটা আগে ঝটপট পরিষ্কার করে নিই। তো আমি ঘরটা খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। তো এদিকে আমার ভাত বসানো আছে, তো দেখি চলো ভাতটা হয়েছে কি না। ভাতটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো সকালবেলায় ঘুম থেকে উঠে উঠেই আমি আগে ভাতটা বসাই যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তো ভাতও হয়ে গেছে আর সুব্রত স্নানও হয়ে গেছে। তো আমি এদিকে দেখো সুব্রতকে খেতে দেব, তাই ওর জন্য গরম গরম অমলেট ভাজছি। তো অমলেটটা দেখে সুব্রত বলছে আমি নাকি ওর জন্য ডবল ডিমের অমলেট বানাচ্ছি। তো ডিমটা ভালোভাবে ফেটে নিলে কিন্তু অমলেটটা এরকম ফোলা ফোলাই হয় আর খেতে খুবই টেস্টি লাগে। যদিও বা আমি একটা ডিমেরই অমলেট বানিয়েছি, কিন্তু দেখে মনে হচ্ছে এতে দুটো ডিম রয়েছে। তো ডিম ভাজা তো হয়ে গেল, এদিকে আমি ওর জন্য আলু সিদ্ধটা মেখে নিচ্ছি। তো একটু বেশি করে ঝাল দিয়ে আলু সিদ্ধটা মাখবো, কারণ এতে আজকে আমি পেঁয়াজ ভাজা দিইনি। আর সুব্রত একটু বেশি পরিমাণ সর্ষের তেলই খেতে পছন্দ করে, ওই জন্য আমি একটু ভালোভাবে আলু সিদ্ধটা মাখছি। আমারও যদিও বা এইভাবেই আলু সিদ্ধ খেতে বেশি পছন্দ। তো সকালবেলায় সত্যিই কিন্তু এই যে আলু সিদ্ধ, গরম গরম ভাত আর একটা ডিম ভাজা, নইলে মাছ ভাজা হলেই কিন্তু ব্রেকফাস্টটা খুবই ভালোভাবে হয়ে যায় বলো। তো ওকে তো ঝটফট খেতে দিয়ে দিলাম, কিন্তু আমি এখন জলখাবার খাবো না, ও একেবারে অফিসের জন্য বেরিয়ে গেলেই আমি জলখাবার খাবো। তো সুব্রত তো খাওয়া দাওয়া হয়ে গেছে, ওখান রেডি হচ্ছে। তো এই সকালবেলার সময়টা কিন্তু সত্যি খুবই তাড়াতাড়ি চলে যায়, মানে এই যে ঘুম থেকে উঠে থেকে 1 ঘন্টা। তো সুব্রত তো রেডি হয়ে অফিসে চলে গেছে, এবার আমি বাকি কাজগুলো আমার শুরু করব। তো আগামীকাল সুব্রতর জন্মদিন, তাই আমি আজকে সকালবেলা থেকেই ভাবতে শুরু করে দিয়েছি যে কিভাবে ওর বার্থডেটাকে স্পেশালভাবে সেলিব্রেট করা যায়। তাই সকাল থেকে ভাবছি, কারণ আজকে রাত 12টার পরে ওর জন্মদিন। তো মনে মনে ভাবছিলাম কি যে ওর জন্য কেক নিয়ে আসবো আর একটা ছোট্ট গিফট নিয়ে আসবো। তো প্রিয় মানুষের জন্য আমরা যদি অল্প কিছুও করি না, সেটা যদি মন থেকে করি, তারা কিন্তু খুবই খুশি হয়ে যায়। কিন্তু আমি এখনও অবধি ভাবিনি কি যে কী গিফট করব। দেখা যাক, আজকে সারাদিন ভাবতে ভাবতে ঠিকই মাথায় চলে আসবে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার জামা কাপড় সমস্ত ভাঁজ করাও প্রায় কমপ্লিট হয়ে গেল। তো আজকে সোমবার, আজকে নিরামিষ রান্নাবান্না করব, তো রান্নাবান্নার অতটাও চাপ নেই, ওই জন্য বেশ আস্তে সুস্থেই আমি কাজগুলো করে নিচ্ছি।
তো ঘর দোর, বিছানাপত্র, জামা কাপড় সব কিছু আমার গোছানো কমপ্লিট। এবার আমি জলখাবারে মুড়িটা মাখিয়ে নিয়ে খেতে বসে পড়েছি। তো এখন একটু শান্তি করে বসে বসে খাবারটা খেয়ে নেব, তারপরে কি রান্না করব সেটা ভাবনা চিন্তা করা যাবে। কিন্তু আগে থেকে একটা জিনিস ফিক্সড যে আজকে নিরামিষ রান্না হবে, বাট কী কী রান্না করব সেটা এখনও ভাবিনি। তো বন্ধুরা, জলখাবার খেয়ে আমি রান্নাঘরে চলে এসেছি। তো কী কী রান্না করব তোমাদের একবার দেখায় চলো। তো বন্ধুরা, এটা হচ্ছে দুদিন আগেকার ভেজানো ডাল, যেটা রান্না করা হয়নি বলে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আজকে সেই ডাল দিয়ে এই ডালের বড়া আলু দিয়ে ঝোল করব। এখানে সেই ঝোলে দেওয়ার জন্য আদা ছাড়ানো রয়েছে, আর এখানে দেখো করলা আলু কাটা রয়েছে, করলা আলু ভাজা করব। আর এটা হচ্ছে বিলেতি আমড়া, বিলেতি আমড়া চাটনি করব। তো ব্যাস, আজকে এই তিনটি নিরামিষ রান্না করব। তো প্রথমে আমি আলু করলা ভাজাটা করবার জন্য তেলের মধ্যে 5 ফোড়ন আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এবার আমি কুচি কুচি করে কেটে রাখা করলা আলুগুলো দিয়ে দিলাম। এবার আমি খুব ভালোভাবে করলা আলুটাকে তেলের মধ্যে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। তেলের মধ্যে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করবার পর এখন আমি স্বাদ মতো লবণ এবং হলুদ দিয়ে আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। তো আজকে করলা ভাজাতে কোনো রকমের জল আমি ব্যবহার করব না। তো আমি ঢাকা দিয়ে দিয়ে খুব ভালোভাবে করলাটাকে ভেজে নেব, তাহলে কিন্তু খুবই মুচমুচে হবে। তো যতক্ষণে করলাটা ভাজা হচ্ছে ততক্ষণে আমি ভিজিয়ে রাখা ডালটা বেটে নেব। তো ডালটা আমি তিনবার খুব ভালোভাবে জলে ধুয়ে নিয়েছি। এবার আমি মিক্সিতে খুব ভালোভাবে বেটে নিচ্ছি। তো মিক্সিতে বাটার সময় আমি কিন্তু ডালের মধ্যে কোনো রকমের এক্সট্রা জল ব্যবহার করব না। তো একবার ঢাকা খুলে দেখি যে করলাটা কতটা ভাজা হয়েছে। তো করলাটা এক পিঠ খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, আর এক পিঠ খুব ভালোভাবে ভাজা হয়ে গেলেই আমি নামিয়ে নেব। তো ততক্ষণে চলো আমি ডালের বড়ার জন্য মিশ্রণটা ভালোভাবে মাখিয়ে নিই। এর মধ্যে আমি লঙ্কার গুঁড়ো, লবণ, কালো জিরে আর হলুদ দিয়েছি। এবার আমি খুবই ভালোভাবে ডালটাকে ফার্স্টে মিক্স করে নেব, তারপরে খুব ভালোভাবে হাতের সাহায্যে ফেটিয়ে নেব, তাহলে কিন্তু ডালের বড়াগুলো খেতে খুবই ভালো হবে। তো করলাটা আমার খুবই ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এবার ডালের বড়া দিয়ে আলু দিয়ে ঝোল করবার জন্য আমি ছোট ছোট আকারে ডালের বড়াগুলো ভেজে নিচ্ছি। তো ছোট ছোট আকারে ভেজেছি কারণ ঝোলে দেওয়ার পরে এগুলো বড় আকার ধারণ করবে। আর এদিকে দেখো আমি আলুগুলো লবণ হলুদ দিয়ে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। তো আলু ভাজা তো আমার হয়ে গেছে। এখানে আমি একটা মাঝারি সাইজের টমেটো কুচি করে দিয়ে দিলাম। তো আলুর সাথে সাথে টমেটোটাও খুব ভালোভাবে আমি ভেজে নিয়েছি। এবার আমি মশলাটা দিয়ে দিলাম। মশলা বলতে আজকে যেহেতু নিরামিষ তরকারি তাই আদা বাটা, জিরে গুঁড়ো দিয়েছি, আর লঙ্কার গুঁড়ো, হলুদ আর লবণ দিয়েছি। এবার খুব ভালোভাবে আলুর সাথে পুরো মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো আলুর সাথে আমার খুব ভালোভাবে মশলা কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তো জলটা আমি অনেকটা বেশি পরিমাণে দেব, কারণ আলু সেদ্ধ হতেও জল লাগবে, আর যেহেতু বড়ার ঝোল করছি তাই বড়াগুলো ছাড়ার পরে বড়া অনেকটাই ঝোল টেনে নেবে, তাই অনেকটা পরিমাণে জল দিলাম।
ঝোল তো ফুটে গেছে আর আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি ভেজে রাখা বড়াগুলো ঝোলের মধ্যে দিয়ে দিলাম। তো আমি প্রায় 1 থেকে 1.5 মিনিট মতো ফোটাবো, বেশিক্ষণ ফোটাবো না, কারণ বড়াগুলো নরম হয়ে যেতে পারে। তো দেখো আমার বড়ার ঝোল তো কমপ্লিট, এবার আমি নামিয়ে নিলাম। তো আজকে কিন্তু বড়া আলু দিয়ে ঝোলের কালারটা খুবই সুন্দর এসেছে। এবার বিলিতি আমরা চাটনি করবার জন্য এখানে আমি তেলের মধ্যে সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমড়াগুলোকে দিয়ে দিচ্ছি। আমড়াগুলোকে এখানে আমি 4 ভাগ করে কেটে নিয়েছি, তাহলে কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হবে। তো আমি এখানে অল্প পরিমাণে লবণ আর হলুদ দিয়ে খুব ভালোভাবে তেলের মধ্যে আমড়াগুলোকে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। আমড়াগুলো 2 মিনিট মতো কষিয়ে নেওয়ার পরে এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম, যাতে আমড়াগুলো খুব ভালোভাবে সেদ্ধ হতে পারে। তো যেহেতু বিলিতে আমরা একটু শক্ত হয়, সেহেতু একটু বেশি পরিমাণ জল দিয়েই আমি ঢাকা দিয়ে দিলাম, যাতে খুব ভালোভাবে আমড়াগুলো সেদ্ধ হয়ে যায়। তো দেখো এখন আমি চিনিটা অ্যাড করব, কারণ আমড়াগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি অল্প পরিমাণ চিনি অ্যাড করছি, কারণ এটা আমি আমরা টক করছি, যাতে একটু টক মিষ্টি ফ্লেভারটা থাকে, ওই জন্য আমি খুব একটা বেশি চিনি ইউজ করিনি, অল্প একটু চিনি দিয়েছি। তো দেখো চিনি খুব ভালোভাবে গলে গেছে আর আমরা চাটনিটা আমার প্রায় হয়ে এসেছে, এখন আমি নামিয়ে নেব। তো কে কে বিলিতি আমরা চাটনি খেয়েছো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও।
তো বন্ধুরা, রান্না বান্না তো আমার সমস্ত কিছুই কমপ্লিট হয়ে গেল, শুধু রান্নাঘর মোছাটাই বাকি আছে। তো রান্নাঘর মুছে আমি তাড়াতাড়ি করে স্নান করতে চলে যাব। তো স্নান করে এসে তোমাদের সাথে আবার দেখা হবে।
তো বন্ধুরা কিছু জামা কাপড় কাচ পাচ্ছিল, সেগুলো কেচে একেবারে স্নান করে উঠে পড়েছি। তো আজকে অনেক কাজ ছিল, ওই জন্য একটু দেরি হলো স্নান করে উঠতে। তাছাড়া শ্যাম্পু করলাম, ওই জন্য একটু দেরি হলো। তো সুব্রতকে বার্থডের জন্য কী গিফট দেবো সেটাও ঠিক করে ফেলেছি, আর তার জন্য বিকেলেও একটু শপিং করতে বেরোবো ভাবছি, ওই জন্য লাঞ্চটাও তাড়াতাড়ি করে নেব। তো দেখো আমি একেবারে ভাত বেড়ে নিয়ে লাঞ্চ করতে বসে পড়েছি। তো লাঞ্চে কী কী আছে সেগুলো তোমাদেরকে তো আগেই দেখিয়েছি।
তো বন্ধুরা, খাওয়া দাওয়া করে তো আমি একটু রেস্ট নিচ্ছিলাম। তো এখন বিকেল হয়ে গেছে, প্রায় 5টা মতো বাজে। তো একটু বাজারে বেরোবো, বাজারে বলতে একটু পার্লারেও যাওয়ার আছে, আর আগামীকাল সুব্রতর বার্থডে, তো ওর জন্যই গিফট কিনবো আর কেক কিনবো, মানে আজকে রাত 12টার পর সেলিব্রেট করবো ওই জন্যই। তো স্পেশালি তার জন্যই আমার আজকে বাজারে যাওয়া। তো এইমাত্রই রেডি হয়ে বেরোবো, তো তোমরা কিন্তু ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো।
তো দেখো আমি রেডি হয়ে গেছি, আর আজকে আমার সাথে শম্পাও যাচ্ছে। তো আমি শম্পাকে বলেছিলাম যে চলো আমার সাথে, তো একটু পার্লারে যাব ফার্স্টে, কারণ কালকে একটু বেরোনোর প্ল্যান আছে। তোমার আইব্রোর অবস্থাটা খুবই খারাপ হয়ে গেছে, ওই জন্য ভাবলাম কি যে পার্লার থেকে একটু আইব্রো প্লাক করে আসি। যদিও বা আমি পার্লারে সেরকম কিছু করি না, কিন্তু আইব্রো প্লাক না করলে কিন্তু ফেসটা একদমই বিচ্ছিরি লাগে। তো আমার তো আইব্রো প্লাক করা হয়ে গেছে, তো ভেবেছিলাম কি যে চুলও কাটবো, কিন্তু যেহেতু সুব্রতর জন্ম মাস ওই জন্য চুলটা কাটতে পারলাম না, সামনের মাসে পুজোর আগেই কেটে নিতে হবে। তো বন্ধুরা একেবারে পার্লার থেকে ডিরেক্ট চলে এলাম কেকের দোকানে, কারণ এমনিতে অনেকটাই দেরি হয়ে যাচ্ছিল আর এখনও গিফট কেনাও বাকি আছে।
তো এখানে তো বিভিন্ন ধরনের ফ্লেভারের বিভিন্ন ধরনের ভ্যারাইটিস কেক ছিল, আমি তো পুরোই কনফিউজড হয়ে যাচ্ছিলাম। কিন্তু বেশি বড় সাইজের কেক কিনে কিন্তু সত্যি আমার কোনো লাভ নেই, কারণ সত্যি আমরা বেশি কেক খেতে পছন্দ করি না। তো ওর জন্য আমি এই চকলেট কেকটা, দেখো এই যে সামনের চকলেট কেকটা আমি সিলেক্ট করে নিয়েছি, কারণ সুব্রত চকলেট কেক খেতে খুবই ভালোবাসে আর আমিও তার সাথে সাথে চকলেট কেক খেতে খুবই ভালোবাসি। তো দেখো এখানে আমি কেক পছন্দ করে নিয়েছি, তো কেকটা আমার প্যাকিংও হয়ে গেছে। তো বন্ধুরা কেক কেনা তো আমার হয়ে গেল, এবার বড় কাজটাই বাকি আছে গিফট কেনা। তো চলো আমার সাথে। তো আমি চলে এসেছি লালবাগের নিউ ছবি ছড়া, এখানে সব কিছু জেন্টস কালেকশন পাওয়া যায়। তো ভাবলাম কি যে এখান থেকে সুব্রতকে একটা মানি ব্যাগ গিফট করব, কারণ ও যে মানি ব্যাগটা ইউজ করে সেটা অনেকটাই পুরনো হয়ে গেছে, তাই ভাবলাম কি যে ওকে একটা নতুন মানি ব্যাগ গিফট করি। তো এখানে আমি সিলেক্ট করে নিয়েছি। তো গিফট কেনা তো হয়ে গেছে। তো এই যে দেখো আমরা দুজন দুটো চকলেট কর্নেটো আইসক্রিম নিয়ে নিলাম। তো খেতে খেতে এবার বাড়ির দিকে যাব।
তো বন্ধুরা সমস্ত কেনাকাটা কমপ্লিট করে যা যা কাজ ছিল সমস্ত কিছু করে এইমাত্র বাড়িতে ঢুকলাম। দেখো হাঁটাহাঁটির কারণে একদম ঘেমে স্নান হয়ে গেছি, তো অবস্থা আমার খুবই খারাপ। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Bye, good night.